পুঁই শাক রয়েছে মেজরি সমেত। শীতকালে এই পুঁই শাকের মেজরি খেতে খুবই ভালো লাগে, আর এগুলো কচি একদমই। আর নিয়েছি বেগুন আর শীতের সবজি, নানা ধরনের সবজি দিয়ে আজকে পুঁই শাকের চচ্চড়ি বানাবো। তা পুঁই শাকটাকে কেটে নেব। এর সমস্ত পাতা বাদ দেব না, যেগুলো কচি পাতা সেগুলো নিয়ে নেব, খেতে কিন্তু ভালো লাগবে। এইভাবে সমস্ত পুঁই শাককে কেটে নেব। সমস্ত পুঁই শাককে কেটে নিয়েছি। এবার একটা ঝুড়িতে তুলে নেব আর এগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। যে যে শীতের সবজি নিয়েছি, আলু, গাজর, বেগুন, মূলো আর কুমড়ো। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। প্রথমে বেগুনটাকে ভেজে তুলে রাখবো। বেগুনটাকে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আপনারা চাইলে একসঙ্গেও দিতে পারেন। কোনো হাফ টি স্পুন পাঁচ ফোড়ন, ফোড়নটাকে ভেজে নেব। মিষ্টি গন্ধ বেরোলে এবার বাকি সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অনুযায়ী লবণ, ভালো করে নেড়ে নেব। লবণ হলুদ দিয়ে সবজিকে ভালো করে নেড়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা পুঁই শাকটা দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে পুঁই শাককে মজতে একটা মশলা রেডি করে নেব। এখানে ওয়ান টিস্পুন সাদা সর্ষে আর হাফ টিস্পুন কালো সর্ষে নিয়েছি, আর নিয়েছি ওয়ান টিস্পুন গোটা জিরে। সর্ষে আর জিরে ভালো মতন গুঁড়ো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আরে এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে মিহি পেস্ট করে নেব। সবজিটা রেডি হয়ে গেছে। এবারে একটি পাত্রে নামিয়ে নেব। গোটা জিরে, তেজপাতাকে দু টুকরো করে দিলাম, পাতাটাকে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের টমেটো, হলুদ গুঁড়ো, লবণ ব্যালেন্সের জন্য দিয়ে দেবো। চিকন কষানো হয়ে গেছে, সবজিটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এরকমই মাখো মাখো হবে। শীতের সবজি দিয়ে সম্পূর্ণ নিরামিষ পুঁই শাকের চচ্চড়ি একবার আমার মতো করে বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে।